বাঙালিরা বিদেশে গেলে নাকি ভাত খুঁজে বেড়ায় এ কথা মনে হয় আমি ইচ্ছে মতো ভাত খিচুড়ি মাংস এগুলো রান্না করলাম নতুন নতুন খাবার ট্রাই করলো ভাত মাছের মতন শান্তি কোথাও নেই প্রায় পনেরো দিন আমরা দেশে থাকছি না দেশের খাবারগুলোকে গুলোকে অনেক মিস করবো বলতে পারেন শেষবারের মতো বাঙালি খাবার খেয়েই বের হবো আমি তো প্রবাসী ভাই আপুদের কথা ভেবে কষ্ট পাচ্ছিলাম তারা কত কিছু মিস করে কোথাও যেন মনে তৃপ্তি পায় না আপাতত খিচুড়ির সাথে দুই রকমের বালা এবং মাংসের আচার খাবো এমন কি সাদা ভাতের সাথে গরুর মাংস রান্না হবে হাতে রান্না যতই খাই না কেন আমার নিজের হাতে রান্না খেতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে কিন্তু এটা সময় হয় না যাই হোক আমি ছোট হাড়িতে গরুর মাংস মাখিয়ে তুলে দিব সবজি রান্না করতে চেয়েছিলাম কিন্তু কোনো সবজি ছিল না আর কিনে লাভ নাই কারণ আমরা কেউ থাকছি না তাছাড়াও আমি একটু ঝাল খাবার বেশি পছন্দ করি এবং সুটকি মাছ আমার অনেক পছন্দ আমি কিছু সুটকি মাছ বালা চাও গরুর মাংসের আচার এগুলো অর্ডার করেছিলাম গরম ভাত গরম খিচুড়ির সাথে ভীষণ ভালো লাগবে তাহলে চলেন দেখে আসি মিক্স বালা চাও নিয়েছি চিংড়ি বালাচাও মাংসের আচার আমার মতো বালাচাও কে কে পছন্দ করেন বলেন তো যখনই আমার মুখে রুচি থাকে না তখনই আমি গরম ভাতের সাথে কিংবা খিচুড়ির সাথে এই বালাচাও গুলো পেঁয়াজ মরিচ দিয়ে ভর্তা করে খাই ভীষণ ভালো লাগে মিক্সড বালাচাওয়ে কয়েক ধরনের শুটকি মাছ রয়েছে এন্ড এটা একদম রেডি থাকে তারপরও কাঁচা মরিচ পেঁয়াজ টমেটো ধনেপাতা এগুলো দিয়ে ভর্তা করলে আরো মজা লাগে আর এটা হলো চিংড়ি বালাচাও শুধু চিংড়ি থাকবে এন্ড এটা হলো গরুর মাংসের আচার এখন আমি পেঁয়াজ মরিচ দিয়ে ভালো করে এই বালাচাও গুলো ভর্তা করে নিব চিংড়ি বালা চাও এবং মিক্সড বালা চাও মাংসের আচার এই তিনটা মিলে একটা কম্বো এই কম্বোটা আপনি পেয়ে যাচ্ছেন এস এস ফুড স্টোর ফেসবুক পেজ থেকে যদি আপনি আমার ভিডিও দেখে অর্ডার করেন তাহলে ডিসকাউন্ট তো থাকছে সাথে থাকছে ডেলিভারি চার্জ একদম ফ্রি সো দেরি না করে আমার মতো যারা বালা চাও আচার এসব পছন্দ করেন তারা এখনই অর্ডার করুন মিক্সড বালা আমার বেশি পছন্দ কারণ কয়েক ধরনের সুটকি মাছ থাকে এখানে এগুলো চাইলে আপনি এমনিতে গরম ভাত এবং খিচুড়িতে খেতে পারবেন তবে ভর্তা করে খেলে আরো বেশি টেস্টি টেস্টি সো আমার দুই ধরনের বালা একদম রেডি আমি খিচুড়ি খুব মজা করে রান্না করতে পারি ডাল চাল আলু এগুলো দিয়ে রান্না করেছিলাম এন্ড প্রচন্ড ক্ষুধা লাগছে সকাল থেকে না খেয়ে আছি এখন দুপুর তিনটা বাজে এন্ড এখনই খেতে হবে এস এস ফুড স্টোর ফেসবুক পেজ থেকে এর আগেও আমি এই বালা গুলো অর্ডার করেছিলাম এবং বিভিন্ন ধরনের আচারও অর্ডার করেছিলাম শেষ হওয়ার আগে আমি আবারও অর্ডার করে ফেলি অনেক মজা লাগে এবং ভীষণ টেস্টি হয় মজার মজার খাবার দেখে যদি কারো জিবায় পানি আসে আমার কিন্তু দোষ নাই আমার পেট খারাপ হয়ে যাবে দরকার হয় এখনই অর্ডার করেন কারণ ডেলিভারি চার্জ একদম ফ্রি তারপর নিজের বাসায় বসে থেকে তৃপ্তি খেতে পারবেন ভিডিও শুরুতে বলেছি বাঙালিরা বিদেশে গেলে ভাত খুঁজে বেড়ায় ভাতের অভাবে থাকে এইটা বলার কারণ হলো আমি বেশিরভাগই শুনেছি দেখেছি বাঙালিরা গেলে ভাত খুঁজে বেড়ায় কিন্তু ভাত মাছ ডাল ভর্তা এগুলো পাই না কারণ বিদেশের মানুষদের খাবার আর আমাদের বাঙালিদের খাবার তো এক না বা টেস্টও এক হয় না আর আমরা তো তিন বেলায় ভাত খাই মানে ভাত ছাড়া আমার অন্তত চলে না তাই মন ভরে খেয়ে নিচ্ছি যেন বিদেশে গিয়ে ভাত খুঁজে না পেলো যেন আমার আফসোস না হয় বাঙালি রেস্টুরেন্ট তো থাকে কিন্তু দেখা যাচ্ছে যে নিজের তৃপ্তি শহরে খেতে পারছি না অনেক অসুবিধায় পড়তেই পারি স্বাভাবিক সো এ কারণে আসলে মনে তৃপ্তিটা মেটানো যাই হোক আমি তো গরম ভাতও নিয়ে নিয়েছি এবং গরম ভাতের সাথেও আমি বালা চাওটা ট্রাই করব আমার অনেক ভালো লাগে আমাকে অবশ্যই আপনারা জানিয়ে দিবেন কারা কারা এই বালা চাউ আচার অর্ডার করছেন এমনকি এই বালা গুলো আপনারা কিভাবে খেতে পছন্দ করেন জানিয়ে দিবেন আমিও সেভাবে ট্রাই করব এখন আমি বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ